বিশ্বের সবচেয়ে ছোট স্কুটার আনলো জনপ্রিয় বাইক ব্র্যান্ড Honda। শহরের ব্যস্ত জীবনকে সহজ ও সুন্দর করতে Honda তাদের নতুন ফোল্ডেবল স্কুটার মোটো কমপ্যাক্ট নিয়ে এসেছে, যা একে একে পুরো পৃথিবীকে চমকে দেবে। এই ছোট্ট স্কুটারটি নামে ছোট হলেও এর সম্পর্কে জানলে আপনিও এটি নিতে আগ্রহী হয়ে উঠবেন। এটি এমন একটি স্কুটার যা আপনি নিজের সাথে ক্যারি করে যে কোনো জায়গায় নিয়ে সেটা সহজেই ব্যবহার করতে পারবেন এবং খুব অল্প সময়ে চার্জ হয়ে যাওয়ার কারণে আপনাকে বেশিক্ষণ অপেক্ষাও করতে হবে না। এটি শুধু ফোল্ডেবল ইলেকট্রনিক স্কুটার নয়, বরং এটি এক ধরনের প্রযুক্তি ও স্টাইলের অসাধারণ মিশ্রণ। স্কুটারটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে আপনি সহজেই এটিকে ফোল্ড করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। ফোল্ড করার পর এর আকার হয়ে যায় একদম হ্যান্ড ব্রিফকেসের মতো, যা অফিসে কিংবা যে কোনো জায়গায় স্থান সাশ্রয়ীভাবে রাখা যায়। Honda মোটো কমপ্যাক্টের মূল উদ্দেশ্য ছিল শহরের ছোট দূরত্বে যাতায়াতকে সহজ, দ্রুত ও পরিবেশ বান্ধব করা। এটি এমন একটি স্কুটার যা সহজে বহনযোগ্য এবং হালকা। মাত্র আঠারো দশমিক সাত কেজি ওজনের এই স্কুটারটি ফোল্ড করে ব্যাগের মতো হয়ে যায়, যা আপনি সহজেই ট্রেনে, বাসে বা অফিসে নিয়ে যেতে পারবেন। এটির ওজন সীমা একশো বিশ কেজি পর্যন্ত এবং ব্যাটারি একবার চার্জে প্রায় উনিশ কিলোমিটার চলতে সক্ষম। পনেরো মাইল প্রতি ঘন্টা, অর্থাৎ ঘন্টায় চব্বিশ কিলোমিটার গতিতে চলতে পারে। আর এটি সম্পূর্ণভাবে ইলেকট্রনিক, তাই পরিবেশের ওপর এর কোনো নেতিবাচক প্রভাব নেই। একটি মাত্র সাড়ে তিন ঘন্টার চার্জে সম্পূর্ণ চার্জ হয়ে যাবে মোটো কমপ্যাক্ট। এর লিথিয়াম আয়রন ব্যাটারি পরিবেশ বান্ধব এবং সহজে একশো দশ ভোল্ট বৈদ্যুতিক সংযোগে চার্জ করা যায়। এছাড়াও স্কুটারটি সহজে অপারেট করা যায়, যা নতুন ব্যবহারকারীদের জন্য অত্যন্ত সুবিধাজনক। শহরের দ্রুত চলাফেরার জন্য এবং যারা ফোল্ডেবল যানবাহন চান তাদের জন্য এটি একটি নিখুঁত সমাধান। মোটো কমপ্যাক্ট বর্তমান শহুরে জীবনধারার জন্য ডিজাইন করা একটি অত্যাধুনিক স্কুটার, যা তরুণদের, পেশাজীবীদের এবং পরিবেশ বান্ধব যাতায়াত পছন্দকারীদের জন্য অসাধারণ একটি স্কুটার। একদিকে যেমন আপনার খরচ কমাবে, অন্যদিকে এটি আপনার সময় ও যাতায়াতকে সহজ করে তুলবে। জানা গেছে এই স্কুটারের দাম ভারতে প্রায় পঞ্চান্ন হাজার রুপি, বাংলাদেশি টাকায় প্রায় আশি হাজার টাকা। যদিও আমাদের দেশে এটি কবে আসবে এবং দাম কত হবে তা এখনও জানা যায়নি। তবে যারা বিদেশে থাকেন তারা সহজেই এটি অর্ডার করতে পারবেন Honda-র শোরুম থেকে। এছাড়া আর কোনো বিকল্প পদ্ধতি নেই। আপনি যদি এই স্কুটারটি কিনতে চান তাহলে আপনার জন্য এটি হতে পারে এক দুর্দান্ত সুযোগ। তবে বাংলাদেশে আসা পর্যন্ত এই বাইকের জন্য অপেক্ষা করতেই হবে, কারণ এটি সাধারণ হলেও এর কাজ একদমই অসাধারণ। এটি কবে বাংলাদেশে আসবে এবং এর দাম কত হতে পারে তা জানতে চোখ রাখুন Zoombangla র পর্দায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন আপনার বন্ধুদের সাথে। লাইক এবং ফলো করে সাথেই থাকুন Zoombangla র।